নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দেশের এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনার জন্য নিয়ে চলে এলাম একটি মিনি টোটো যাকে বলা যায়। তো আপডেট করে মডেলটি আমাদের পশ্চিমবঙ্গের মার্কেটে এই গাড়িটি কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। 1-1.5 বছরের মধ্যে এই গাড়িগুলো আপনারা দেখতে পাবেন। এখন গাড়িগুলো আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে গাড়িগুলো নিয়ে আসা হয়েছে কয়েকটা পিস, তো সেগুলো টেস্টিং করা যাচ্ছে রাস্তাতে। তো আপনাকে জানিয়ে দিই, এই গাড়িগুলো নেওয়ার পর আপনাদের সুবিধা অনেক পাবেন, অনেক ফিচার রয়েছে, আর অনেক কাস্টমার বা প্যাসেঞ্জার রয়েছে তাদেরও সুবিধা বেশি পাবেন, আর যে ড্রাইভার রয়েছে তাদের জন্য ফিচারটি অনেক ভালো হবে। কারণ এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 1200 ওয়াটের একটি দুর্দান্ত মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলার। সেটি আপনি গাড়ি চললেই আপনার ব্যাটারি চার্জ হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িটি ঘেরা সিস্টেম রয়েছে। আর এই গাড়ির ড্যাশবোর্ডের ভিতরে গেলে আপনি স্টিয়ারিং, যেখানে স্টিয়ারিং রয়েছে সেখানে আপনারা বসলে একটি ছোট্ট মিনি কারের মতন আপনারা ফিলিং পাবেন যে ড্রাইভার চালাবে। আর আপনাকে বলে দিই, যখন গাড়িটি আপনারা চালাবেন তো বাইরের আওয়াজ, কোনো আওয়াজ এই গাড়িতে আপনারা পাবেন না। আর আপনাকে বলে দিই, এই গাড়িটি আপনারা ভাববেন যে রেটটি বেশি হবে, কিন্তু বেশি রেট বেশি হবে না। আপনি যেই রেটে আপনারা গাড়ি নিচ্ছেন, ধরেন আপনি 1,20,000 থেকে 30,000 টাকায় আপনি গাড়ি নিচ্ছেন এক বছরের ব্যাটারি নিয়ে, সেইখানে আপনার এই গাড়িটি পড়বে 1,40,000 থেকে 45,000 টাকার মধ্যে আপনি এক বছরের ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। হয়তো 1.5 লাখের মধ্যেও হয়ে যেতে পারে, আপনাদের বেশি কোনো বাজেট নেই। সিস্টেম একই রয়েছে, সব কিছু একই রয়েছে, গাড়িটি একটু মডেলটি চেঞ্জ হয়েছে। আর আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ যত কাস্টমার রয়েছেন, প্যাসেঞ্জার রয়েছেন, ঝড় বাতাস বৃষ্টি ঠান্ডা, গ্রীষ্মকাল বর্ষাকাল ঠান্ডাকাল সব সিজনে এই গাড়িগুলো আপনারা চালাবেন, তো প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হবে না।
I love you.
না জল ভেতরে যাওয়ার ভয় রয়েছে, না রোদ্দুর বাতাসে ভয় রয়েছে। আপনাকে বলে দিই, আর এর মধ্যে আপনারা দুটো মডেল পাবেন। আপনারা যদি এসি ভার্সানটা নিতে চান তো এসি মডেলটিও আপনারা অ্যাভেলেবেল পাবেন, আর যদি আপনারা নন এসি নিতে চান তো নন এসিটাও আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এটিতে আপনি 10 থেকে 12 জন প্যাসেঞ্জার আপনারা নিজের মতন বসাতে পারবেন। আর প্যাসেঞ্জার সাইডে আপনাকে বলে দিই, ক্যাপাসিটি থাকবে আপনার পিছনে যাচ্ছে আপনার তিনজন, তার কাছে তিনজন, আর ড্রাইভার পাশে তিনজন, 9 জনের সিট ক্যাপাসিটি থাকবে, কিন্তু আপনারা নিজের মতন 10-12 জন আরামসে বসাতে পারবেন। আর আপনাকে বলে দিই, এই গাড়িগুলো পশ্চিমবঙ্গের কলকাতাতেই এই গাড়িগুলো কয়েকটা পিস নিয়ে আসা হয়েছে, গাড়িগুলো টেস্টিংয়ে চলছে। তো যারা চাইনিজ থেকে যত আপনারা টোটো দেখেন আমাদের এই পশ্চিমবঙ্গের মার্কেটে চলছে, তারাই এই গাড়িগুলো নিয়ে আসার চেষ্টা করছে। তো কিছুদিন 1-1.5 বছরের মধ্যে, অথবা আপনাকে বলে দিই কিছুদিনের মধ্যেই এই গাড়িগুলো আপনারা মার্কেটে দেখতে পারবেন। তো গাড়িগুলোর ফিচারটি কেমন লাগলো, ফিচারগুলো আপনাকে দেখতেই পাচ্ছেন, ড্যাশবোর্ডটিও আপনাকে দেখাবার চেষ্টা করব আমি। আর গাড়িগুলো যত সিট ক্যাপাসিটি রয়েছে সবগুলো আপনারা এই আমাদের ইমেজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু ফিচারগুলো নিজের মতন আপনারা দেখে নেবেন। তো গাড়িগুলো যত আপডেট আসবে তত আপনাদের সামনে আমরা খুলে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অবশ্যই প্রেস করে নেবেন। আর নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান, আরও অনেক সেকেন্ড হ্যান্ড গাড়ি রয়েছে, নতুন গাড়ি রয়েছে, সব ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে। সেইখানে যেয়ে আপনি চ্যানেলে ভিজিট করুন, আর সেইখানে যেয়ে আমাদের অনেক ভিডিও রয়েছে, সেখানে আপনারা দেখুন, আপনাদের অনেক কাজে দেবে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি চাইছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন, যারা নতুন গাড়ির শোরুম ভালো ঠিকানা খুঁজছেন তারা ভালো ঠিকানায় একটা শোরুম পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মধ্যে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে।